একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আরব বিশ্বের শক্তিশালী প্রতিরোধে কোণঠাসা পশ্চিমা গোষ্ঠী। এবারে থাকছে ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনায় পাল্টা উদ্বেগ মিশরের। এদিকে লেবাননে ইসরায়েলি সেনা প্রত্যাহারে বিলম্ব, জাতিসংঘের কড়া প্রতিক্রিয়া। জানিয়ে দিব গাজা কোনো রাজনৈতিক লেনদেনের দর কষাকষির উপকরণ নয়, চীনের হুঁশিয়ারি। সব শেষে জানিয়ে দিব ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই বলে মন্তব্য কাতারের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আরব বিশ্বের শক্তিশালী প্রতিরোধে কোণঠাসা পশ্চিমা গোষ্ঠী। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান প্রভাব ও কূটনৈতিক শক্তির কারণে আরব বিশ্ব বর্তমানে পশ্চিমা গোষ্ঠীর বিরুদ্ধে এক শক্তিশালী অবস্থান তৈরি করছে। বিশেষ করে অর্থনীতি, জ্বালানি ও ভূ রাজনৈতিক কৌশলে পশ্চিমা দেশগুলোর উপর তাদের নিয়ন্ত্রণ বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক সময়ে গাজা যুদ্ধ, ইরানের পরমাণু কর্মসূচি ও সৌদি আরবের নেতৃত্বে ওআইসির কূটনৈতিক সফলতা পশ্চিমা শক্তিগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। পশ্চিমা গোষ্ঠী বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য বিস্তার করলেও বর্তমানে তারা আরব বিশ্বের কঠোর প্রতিক্রিয়ার মুখোমুখি। ফিলিস্তিন ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দ্বৈতনীতি প্রকাশিত হওয়ার পর থেকে আরব দেশগুলো ঐক্যবদ্ধ হচ্ছে এবং আন্তর্জাতিক ফোরামে জোরালো অবস্থান নিচ্ছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে তাদের অর্থনৈতিক ও সামরিক শক্তি দিয়ে আমেরিকা ও ইউরোপের চাপ প্রতিহত করছে। আরব দেশগুলো এখন শুধু প্রতিরক্ষামূলক কৌশলে আটকে নেই, বরং তারা বিশ্বব্যাপী বিকল্প জোট গঠন করছে। চীন ও রাশিয়ার সঙ্গে তাদের ক্রমবর্ধমান সম্পর্ক, ডলারের বিকল্প হিসেবে স্থানীয় মুদ্রায় লেনদেনের পরিকল্পনা এবং ব্রিক্স এর সম্প্রসারণে অংশগ্রহণ পশ্চিমা বিশ্বের জন্য নতুন সংকেত বহন করছে। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমারা যদি তাদের কূটনৈতিক নীতি পরিবর্তন না করে, তবে আগামীতে মধ্যপ্রাচ্যের উপর তাদের নিয়ন্ত্রণ পুরোপুরি হারাতে পারে। পশ্চিমা নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ এবং সামরিক হস্তক্ষেপের বিপরীতে আরব বিশ্ব এখন একত্রিত হয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে, যা বিশ্ব রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনায় পাল্টা উদ্যোগ মিশরের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা খালি করে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে দখলের পরিকল্পনায় পাল্টা উদ্যোগ নিচ্ছে মিশর। গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বের না করেই উপত্যকাটি পুনর্গঠনের একটি পরিকল্পনা করছে দেশটি। খবর মিশরের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল আহরামের বরাত দিয়ে খবর আল জাজিরার। খবরে বলা হয়, মিশরের এই প্রস্তাবনায় গাজায় একটি নিরাপদ এলাকা তৈরি করার কথা বলা হয়েছে। এই এলাকাটিকে ফিলিস্তিনিদের প্রাথমিকভাবে থাকার ব্যবস্থা করা হবে। অন্যদিকে মিশরীয় ও আন্তর্জাতিক নির্মাণ প্রতিষ্ঠানগুলো গাজার ধ্বংসস্তূপ সরিয়ে অবকাঠামো পুনর্নির্মাণ করবে। মিশরীয় কর্মকর্তারা ইউরোপীয় কূটনীতিকদের পাশাপাশি সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তাদের সঙ্গে পরিকল্পনাটি নিয়ে আলাপ আলোচনা করেছেন। দুই মিশরীয় কর্মকর্তা আরব ও পশ্চিমা কূটনীতিকরা এই কথা জানিয়েছেন। লেবাননে ইসরায়েলি সেনা প্রত্যাহারে বিলম্ব, জাতিসংঘের কড়া প্রতিক্রিয়া। জাতিসংঘের লেবানন বিষয়ক দূত এবং শান্তিরক্ষা বাহিনী মঙ্গলবার জানিয়েছে, ইসরায়েলের দেরিতে সেনা প্রত্যাহার জাতিসংঘের সেই প্রস্তাব লঙ্ঘন করছে, যা দুই হাজার ছয় সালের হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের অবসান ঘটিয়েছিল এবং সাম্প্রতিক যুদ্ধবিরতির ভিত্তি তৈরি করেছিল। এক যৌথ বিবৃতিতে বলা হয়, আজ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রত্যাহার এবং লেবাননের সেনাবাহিনীর দক্ষিণ লেবাননে অবস্থান গ্রহণের সময়সীমা শেষ দিন। এই প্রক্রিয়ায় আরেকটি বিলম্ব আমাদের প্রত্যাশিত ছিল না, বিশেষ করে কারণ এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নম্বর প্রস্তাবের লঙ্ঘন। মঙ্গলবার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের প্রায় সব এলাকা থেকে সরে যায়, তবে পাঁচটি কৌশলগত অবস্থানে রয়ে গেছে। এতে ধ্বংসস্তূপে পরিণত হওয়া সীমান্ত গ্রামগুলোতে বাস্তুচ্যুত বাসিন্দারা ফিরতে শুরু করছেন। কফার কিলায় ফিরে আসা আলা আইল জেন বলেন, পুরো গ্রামটি ধ্বংস হয়ে গেছে, এটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেকে ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ি, কৃষিজমি এবং ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পেয়েছেন। দেড় বছরের সংঘর্ষের মধ্যে দুই মাসের পুরোদস্তুর যুদ্ধের পর সাতাশ নভেম্বর যুদ্ধবিরতিতে এ অবস্থা তৈরি হয়েছে। ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী সেনা প্রত্যাহারের শেষ মুহূর্তে ঘোষণা করেছিল, তারা সীমান্তের কাছে পাঁচটি কৌশলগত অবস্থানে সেনা রাখবে। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতস এই অবস্থান নিশ্চিত করে বলেন, হিজবুল্লাহর যে কোনো লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গাজা কোনো রাজনৈতিক লেনদেনের দর কষাকষির উপকরণ নয়, হুঁশিয়ারি চীনের। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, গাজা ও পশ্চিম তীর ফিলিস্তিনি জনগণের মাতৃভূমি, এটি কোনো রাজনৈতিক লেনদেনের দর কষাকষির উপকরণ নয়। মঙ্গলবার নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের বৈঠকে ওয়াং ই বলেন, ফিলিস্তিনের ভবিষ্যৎ দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে নির্ধারিত হওয়া জরুরি।
তিনি আরও বলেন, গাজা ও পশ্চিম তীর ফিলিস্তিনি জনগণের মাতৃভূমি, কোনো রাজনৈতিক লেনদেনের দর কষাকষির উপকরণ নয়। গাজার যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থায় ফিলিস্তিনিদের শাসনের অধিকারে নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ নীতি। চীন ফেব্রুয়ারি মাসের জন্য নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্বে থাকায় বৈঠকটি তিনি সভাপতিত্ব করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি বিতর্কিত প্রস্তাব দেন, যেখানে গাজা ভূখণ্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ফিলিস্তিনিরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তারা নিজেদের মাতৃভূমি ছাড়বেন না। অন্যদিকে মিশর ও জর্ডান, যাদের সৌদি আরব সমর্থন দিয়েছে, তারা গাজার জনগণকে আশ্রয় দেওয়ায় ট্রাম্পের আহ্বান প্রত্যাখ্যান করছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের প্রশংসা করেছেন এবং ইসরায়েল এটিকে বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন। এদিকে মিশর একটি পরিকল্পনা হাতে নিয়েছে, যেখানে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে না করেই গাজার পুনর্গঠনের ব্যবস্থা করা হবে। এটি ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের পাল্টা উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা মূলত জোরপূর্বক উচ্ছেদ, যা একটি সম্ভাব্য যুদ্ধাপরাধের শামিল। ইউরোপের বেশিরভাগ দেশও এই পরিকল্পনার বিরোধিতা করেছে। ওয়াং ই আরও বলেন, কোনো দেশ যদি কূটনৈতিক প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করতে চায় তবে তা মেনে নেওয়া যায় না। নিরাপত্তা পরিষদকে সংকীর্ণ ভূ রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে ঐক্য ও সহযোগিতা নিশ্চিত করতে হবে। ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই, বলছে কাতার। গাজা যুদ্ধের অন্যতম মধ্যস্থতাকারী কাতার বলছে, গাজার ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা ফিলিস্তিনিদের হাতেই থাকা উচিত, বাইরের কোনো পক্ষের নয়। দোহায় এক সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, এই বিষয়টি একটি ফিলিস্তিনি প্রশ্ন, যা যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে ফিলিস্তিনিরাই নির্ধারণ করবে। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে Times of Israel. Majed Al Ansari আরও বলেন, এটি ফিলিস্তিনিদের নিজস্ব সিদ্ধান্তের বিষয়। যুদ্ধের পর গাজায় কী হবে এবং ফিলিস্তিনিদের আনুষ্ঠানিকভাবে কে প্রতিনিধিত্ব করবে, রাজনৈতিক পরিমণ্ডলে কোন দল বা গোষ্ঠী সক্রিয় থাকবে, সেটিও তাদেরই ঠিক করা উচিত। কাতারের এই বক্তব্য এমন সময় এলো যখন ইসরায়েল বারবার গাজা থেকে হামাসকে উৎখাতের ঘোষণা দিয়েছে এবং যুক্তরাষ্ট্র অঞ্চলটির ভবিষ্যৎ প্রশাসন নিয়ে নানা প্রস্তাব দিচ্ছে। কাতারের এই অবস্থান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরিকল্পনার সঙ্গে স্পষ্ট বিরোধিতা প্রকাশ করছে। ইসরায়েল গাজার উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায় এবং হামাসের শাসনের অবসান ঘটানোর লক্ষ্য নিয়েছে।
যেখানে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে গাজায় একটি বিকল্প প্রশাসনের কথা বলছে। তবে কাতার মনে করছে বাইরের কোনো শক্তি নয়, বরং গাজার জনগণেরাই নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার থাকা উচিত। বিশ্লেষকেরা বলছেন, কাতারের এই বক্তব্য ফিলিস্তিনের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটি বড় কূটনৈতিক বিতর্ক উস্কে দিতে পারে। মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তিগুলো, বিশেষ করে মিশর, তুরস্ক ও ইরান, এই ইস্যুতে কী অবস্থান নেয় তা যুদ্ধ পরবর্তী গাজার রাজনৈতিক কাঠামো নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।